আর অমিত শাহর চামচাই স্বঘোষিত মোদির বাচ্চারা এখানে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করছে। জঙ্গিদের কোনো ধর্ম হয় না, জঙ্গিরা সন্ত্রাসী, তারা হিন্দুও নয়, তারা মুসলমানও নয়, তারা শিখও নয়, তারা খ্রিস্টানও নয়। 72 ঘন্টা পেরিয়ে গেছে, 26 জন ভারতীয়কে গুলি করে ঝাঁঝরা করে মেরেছে জঙ্গিরা। কি করেছে দেশের প্রধানমন্ত্রী? কি করেছে অমিত শাহ? কি পদক্ষেপ নিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে? কি পদক্ষেপ নিয়েছে এই জঙ্গিদের বিরুদ্ধে?
প্রধানমন্ত্রী বলেছেন যে যারা এই কার্যকলাপ
এইসব ললিপপ প্রধানমন্ত্রী শুনে আমাদের লাভ নেই। প্রধানমন্ত্রী কেন গতকাল 6টার সময় সংসদে ছিলেন না, যখন সারা ভারতবর্ষের সব দলের নেতারা ঐক্যবদ্ধ হয়ে জঙ্গিদের বিরুদ্ধে ভারতবর্ষকে সামনে রেখে রাজনীতিকে দূরে রেখে একটা বৈঠক করেছিল? কেন প্রধানমন্ত্রী উপস্থিত ছিলেন? কেন প্রধানমন্ত্রী বিহারে ভোট প্রচার করছেন? নির্লজ্জতামির তো একটা সীমা থাকা উচিত। শুনুন, আমি পরিষ্কার কথা বলছি, ভারতীয়দের মনে কিন্তু প্রচণ্ড রাগ আছে, ভারতীয়দের মনে প্রচণ্ড ক্ষোভ আছে। আমরা 26 জনের বিরুদ্ধে দেখতে চাই 260টা লাশ, পাকিস্তানি লাশ, পাকিস্তানি জঙ্গিদের লাশ, পাকিস্তানি আর্মির লাশ দেখতে চায় ভারতের নাগরিকরা। ভারতের নাগরিকরা চায় ভারত পাকিস্তানকে ভেঙে টুকরো টুকরো করে দিক, পাকিস্তানকে মাটিতে মিশিয়ে দিক। আর এখানে ঢপবাজির রাজনীতি হচ্ছে, জল বন্ধ করে দেবো, কিচ্ছু হবে না, এসব ফালতু ভাঁওতাবাজি। ইন্ডাস ওয়াটার ট্রিটি তুলে নেওয়া মানে হচ্ছে যে সেখানে ভারতবর্ষ বাঁধ তৈরি করতে পারে, ড্যাম তৈরি করতে, সেটা তৈরি করতে 10 বছর লাগবে। আমরা ভিসা বাতিল করে দেবো, আরে পাকিস্তানি তো আছে ভারতবর্ষে 3টে না 4টে, মেডিকেল ভিসা বাতিল করবো, তাতে কি হয়েছে? 2 টাকার একটা জঙ্গি রাষ্ট্র পাকিস্তানি ভারতবর্ষকে চমকাচ্ছে, বলছে আমাদের জল বন্ধ করে দিলে আমরা যুদ্ধ ঘোষণা করব। আর প্রধানমন্ত্রী এখানে ভোট প্রচার করছে, লজ্জা হয় না? অমিত শাহ ডায়লগ দিচ্ছে। 26 জন ভারতীয়কে জঙ্গিরা ঢুকে ভারতবর্ষে গুলি করে চলে গেল, আর অমিত শাহ নাটক করছে। ছি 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 ছি। আর অমিত শাহর চামচাই স্বঘোষিত মোদির বাচ্চারা এখানে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করছে। ভারতবর্ষের ভারতীয় হিন্দু আর ভারতীয় মুসলিমের মধ্যে, মুসলমানদের মধ্যে বিভাজন করছে একটা জঙ্গি হানাকে কেন্দ্র করে। এই নিচ, এই কীটদের নরকে একটা আলাদা জায়গা আছে, আমি এইটুকু বলে রাখলাম।
বিধানসভার সামনে দাঁড়িয়ে suvendu Adhikari গতকাল পাকিস্তানের পতাকা পোড়ালেন এবং স্লোগান দিতে গিয়ে বললেন যে হিন্দুস্তান মুর্দাবাদ।
শুভেন্দু একজন উন্মাদ, শুভেন্দু গরু খেকো একটা সনাতনী সাজ্জে, গরু খায়ও। শুভেন্দু গরু খেকো একটা সনাতনী সাজ্জে, গরু খায়ও। আমার একটা পরিষ্কার প্রশ্ন, যেটার আমি মনে করি আপনার চ্যানেলের মাধ্যমে যে সিআইডি পশ্চিমবঙ্গের তদন্ত করা উচিত, সেটা হচ্ছে জঙ্গি হানার পরের দিন ভারতের মাটিতে দাঁড়িয়ে।